ভেবে দেখুন একবার, একজন মানুষ যে আজ সকালেও হাসছিল, কথা বলছিল, স্বপ্ন দেখছিল, কয়েক মুহূর্ত পর তার নিঃশ্বাস থেমে গেল। চারপাশে কান্না, শ্মশানের আগুন, মানুষ বলছে সব শেষ। কিন্তু সত্যিই কি সব শেষ? আগুনে পুড়িয়ে দিলে কি মানুষের অস্তিত্ব শেষ হয়ে যায়? মৃত্যুর ঠিক এক মিনিট পর সেই মানুষ কোথায় থাকে? মুসলমানদের মতো কি অমুসলিমদের সাথেও কিছু ঘটে? আজ আমরা কোনো গল্প বলবো না, আজ বলবো কোরআন ও সাহি হাদিস কি বলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সত্য আপনার আমার সবার জন্য। আসসালামু আলাইকুম। ইসলামের দৃষ্টিতে মৃত্যু কোনো ধর্মের সম্পত্তি না। মুসলমান, হিন্দু, খ্রিস্টান সব মানুষকেই মৃত্যু গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরাহ আলে ইমরান একশো পঁচাশি। এই আয়াতে কোনো ধর্মের নাম নেই, কারণ মৃত্যু সবার জন্য সমান। হিন্দু ধর্মে কেউ মারা গেলে তাকে আগুনে পুড়িয়ে ফেলা হয়। ইসলামের দৃষ্টিতে এক, মৃতদেহ পোড়ানো হারাম। কিন্তু প্রশ্ন হল, যাকে পোড়ানো হল তার রুহের কি হয়? এখানে একটা বড় ভুল ধারণা আছে। অনেকে ভাবে পুড়ে গেলে আর কিছু থাকে না। ইসলাম এটা মানে না। ইসলাম বলে মানুষ দুই অংশে গঠিত, এক দেহ, দুই রুহ। দেহ মাটি, আগুন বা পানিতে নষ্ট হতে পারে, কিন্তু রুহ ধ্বংস হয় না। আল্লাহ তাআলা বলেন, তারা তোমাকে রুহ সম্পর্কে প্রশ্ন করে, বলো রুহ আমার রবের আদেশ। সূরাহ ইসরা পঁচাশি। এখানে রুহ আল্লাহর আদেশে থাকে, আগুনে পুড়ে যায় না। এখানে সময়কে প্রতীকীভাবে বলা হচ্ছে, কারণ আখিরাতে আমাদের মিনিট সেকেন্ড আলাদা। মৃত্যুর পরপরই দুনিয়ার সাথে সম্পর্ক শেষ, আমল করার দরজা বন্ধ, নতুন একটি জগৎ শুরু, বারজাখ। আল্লাহ বলেন, তাদের সামনে রয়েছে এক পর্দা, বারজাখ, কেয়ামত পর্যন্ত। সূরাহ মুমিনুন একশো। এই বারজাখ মুসলমান হোক বা অমুসলিম, সব মানুষের জন্য। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হিন্দুদের কবর নেই, তাদের পোড়ানো হয়, তাহলে কি তাদের প্রশ্ন হবে না? হবে, কারণ প্রশ্ন কবরের মাটির উপর নির্ভর করে না, প্রশ্ন রুহের উপর নির্ভর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর মানুষকে প্রশ্ন করা হবে তার রব কে, দিন কি, নবী কে। এই প্রশ্ন সব মানুষের জন্য। কোরআন বলে, আল্লাহ ঈমানদারদের দৃঢ় রাখেন। সূরাহ ইব্রাহিম সাতাশ। ঈমান না থাকলে মানুষ সঠিক উত্তর দিতে পারবে না। এটা কোনো জুলুম না, এটা বাস্তবতা। না, কখনো না। আল্লাহ তাআলা বলেন, আমি কোনো জাতিকে শাস্তি দেই না যতক্ষণ না তাদের কাছে রসুল পাঠাই। সূরাহ ইসরা পনেরো।
যে ইসলামের দাওয়াত পায়নি, ভুলভাবে শুনেছে, সত্য বুঝতে পারেনি, আল্লাহ তার বিচার করবেন ন্যায়ের সাথে। আল্লাহ কারো প্রতি জুলুম করেন না। এই ভিডিও শুধু হিন্দুদের জন্য না, এই ভিডিও আমার জন্য, আপনার জন্য। আজ যদি আমার মৃত্যু হয়, আমার এক মিনিট পর কি হবে? আমি কি প্রস্তুত? শেষ কথা বন্ধু, আগুনে পোড়ানো হোক, মাটিতে দাফন হোক, সত্য একটাই, আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব। আজই সময় নিজেকে ঠিক করার, তওবা করার, নামাজে ফেরার। কারণ মৃত্যুর সময় কাউকে ডাকা যায় না, কিন্তু মৃত্যু আমাদের ডাকবে।